আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আম বাজার এবং আমার পেছনে যে আমগুলো দেখছেন এগুলো রূপালী জাতের আম এবং এই আমগুলো এক্ষুনি বেচা বিক্রি হয়ে গেল। এখানে দরদাম প্রায় লেখা শেষ, শেষ পর্যায়ে এই আমগুলো আমি আপনাদের দেখাবো কি দরদামে বিক্রি হলো। একেবারে দুইটা তিনটায় কেজি হবে, এরকম তিনটা মনে হয় লাগবেই না, পাঁচটায় দুই কেজি হবে, দুইটায় কেজি হবে এই সাইজের রূপালি, মাত্র ছত্রিশশো আশি টাকা দর, ছত্রিশশো আশি টাকা দরে এই রূপালিগুলো দেখুন কীরকম চমৎকার কোয়ালিটির রূপালি, একেবারে স্পটলেস, ছত্রিশশো আশি টাকা দরে এখান থেকে বিক্রি হয়ে গেল। দেখুন কি দরদামে কত সুন্দর এই আমগুলো সাপাহার বাজার থেকে কিনলো। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কত সুন্দর বাজারে আজ প্রচুর আম এসেছে, দেখুন প্রচুর আম, তবে আম কেনাকাটার লোক একটু কম দেখছি। আজ শনিবার, আজ শনিবার ব্যাংক বন্ধ, যার কারণে আম কেনাকাটার একটু চাপও কম দেখছি। তবে আম হয়তোবা কিনবে। এখন বাজে দুপুর বারোটা, বারোটার সময় সাপাহার বাজারের এরকম চিত্র আপনারা দেখছেন। আমি সাথে আছি মিজানুর রহমান। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নিতে চান, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যেই দামটি আমি আপনাদের জানালাম এটি শুধুমাত্র পাইকারির জন্য। যারা পঞ্চাশ ষাট মন বা একশো মন নিতে চান তাদের জন্য, আর যারা বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি নিতে চান তাদের জন্য একশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তাদের জন্য সুখবর এই যে আমাদের নিজস্ব গাড়ি রয়েছে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর চৌরাস্তা, টঙ্গী, এই জায়গাগুলোতে প্রতিদিন যাওয়া আসা করবে আমাদের গাড়ি। তারা অল্প পরিমাণে নেবেন, নিতে পারবেন। আর আমগুলো দেখুন ছত্রিশশো আশি টাকা দরে সাপাহার বাজার থেকে এই রূপালী আমগুলো বিক্রি হয়ে গেল। কীরকম চমৎকার কোয়ালিটির, প্রায় চৌত্রিশ ক্যারেট রূপালী। আমিও দাম বলতাম কিন্তু পারিনি, সিরিয়াল পাইনি, তো বিক্রি হয়ে গেল। আমার শুনে ভালোই লাগলো। দেখুন এখানে কিন্তু দর কষাকষি হয়ে প্রায় শেষ, এখন গাড়িটি রওনা দিবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.